ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণের জন্য গঠিত জেলা লেভেল মনিটরিং কমিটিতে ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটির প্রতিনিধি সহ পূর্ব মেদিনীপুর জেলারও প্রতিনিধি নেওয়ার আবেদন জানিয়ে মুখ্যমন্ত্রী ও সেচ মন্ত্রীকে স্মারকলিপি। আপনারা দেখছেন PBN Bangla news. পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলার বন্যা নিয়ন্ত্রণের স্থায়ী প্রকল্প ঘাটাল মাস্টার প্ল্যানে কেন্দ্র সরকার কোনো অর্থ বরাদ্দ না করায় রাজ্য সরকারই ওই প্রকল্প রূপায়ণ করবে বলে যে সিদ্ধান্ত গ্রহণ করেছে, সেজন্য রাজ্যের মুখ্যমন্ত্রী ও সেচমন্ত্রীকে অভিনন্দন জানিয়ে আজ ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটির পক্ষ থেকে সম্প্রতি যে জেলা লেভেল মনিটরিং কমিটি গঠিত হয়েছে, সেই কমিটিতে সংগ্রাম কমিটির প্রতিনিধি সহ পূর্ব মেদিনীপুর জেলার আধিকারিকদের অন্তর্ভুক্ত করার দাবি জানিয়ে একটি স্মারকলিপি দেওয়া হয়েছে। কমিটির যুগ্ম সম্পাদক নারায়ণচন্দ্র নায়ক ওই স্মারকলিপিতে উল্লেখ করেছেন, দুই মেদিনীপুর জেলার 13টি ব্লকের বিস্তীর্ণ এলাকার বন্যা নিয়ন্ত্রণের ওই প্রকল্প রূপায়ণের দাবিতে গত 1996 সাল থেকে রূপায়ণ সংগ্রাম কমিটি দীর্ঘস্থায়ী আন্দোলন পরিচালনা করে আসছে। শুধু তাই নয়, ওই দাবিতে দিল্লিতে একাধিকবার কেন্দ্রীয় জল সম্পদ মন্ত্রী সহ রাজ্যে আন্দোলন চলাকালীন সময়ে দায়িত্বপ্রাপ্ত সমস্ত সেচ মন্ত্রীদের নিকট জনসাধারণকে যুক্ত করে ডেপুটেশন বিক্ষোভ কর্মসূচির মাধ্যমে ওই দাবি তুলে ধরা হয়েছে। প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রীকেও একাধিকবার গণস্বাক্ষর সম্বলিত স্মারকলিপি দেওয়া হয়েছে। এমনকি ঘাটালে রাজ্য সড়ক অবরোধ করেও বানভাসী মানুষেরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছে। সব মিলিয়ে সম্প্রতি রাজ্য সরকার কেন্দ্রের সাহায্য ছাড়াই প্রকল্প রূপায়ণের সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে। বিস্তারিত দেখুন PBN Bangla নিউজে।
পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলার স্থায়ী বন্যা রোধের প্রকল্প ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণের সিদ্ধান্ত গ্রহণ করেছে রাজ্য সরকার। দীর্ঘদিন ধরে কেন্দ্রীয় সরকার এই প্রকল্পে কোনো অর্থ মঞ্জুর না করায় রাজ্য সরকারের এই সিদ্ধান্ত নেওয়াকে আমরা ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটি সাধুবাদ জানিয়েছি। সম্প্রতি রাজ্য সেচ দপ্তরের পক্ষ থেকে এই মাস্টার প্ল্যান রূপায়ণের বিষয় নিয়ে জেলা লেভেল একটি মনিটরিং কমিটি গঠন করা হয়েছে। সেই মনিটরিং কমিটির চেয়ারম্যান হিসাবে মাননীয় সেচ ও জলপথ দপ্তরের মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া রয়েছেন। এছাড়াও পশ্চিম মেদিনীপুর জেলার বিভিন্ন প্রশাসনিক আধিকারিকরা সহ কয়েকজন জনপ্রতিনিধিও ওই কমিটিতে রয়েছেন। ওই কমিটিতে আমাদের আন্দোলনের প্ল্যাটফর্ম ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটির কোনো প্রতিনিধিকে রাখা হয়নি। আমরা এই জেলা লেভেল মনিটরিং কমিটিতে মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটির একজন প্রতিনিধি সহ পূর্ব মেদিনীপুর জেলা যেহেতু ওই মাস্টার প্ল্যানের মধ্যে অন্তর্ভুক্ত, তাই পূর্ব মেদিনীপুর জেলারও জেলা শাসক সহ কয়েকজন আধিকারিককে ওই কমিটিতে অন্তর্ভুক্ত করবার দাবি জানিয়েছি। এই দাবির ভিত্তিতে আজ আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং সেচ ও জলপথ দপ্তরের মন্ত্রীকে স্মারকলিপি দিয়ে এই আবেদন জানিয়েছি। প্রসঙ্গত উল্লেখ্য, গত আমাদের যে বর্তমান রাজ্যের সেচমন্ত্রী, উনি দায়িত্বভার নূতন করে নেওয়ার পরপরই আমরা 30শে অগাস্ট ওনার সাথে দেখা করে কলকাতাতে জলসম্পদ ভবনে এই ব্যাপারে একটি তদারকি কমিটি গঠনের আবেদন জানিয়েছিলাম। তা সত্ত্বেও এই কমিটিতে আমাদেরকে অন্তর্ভুক্ত না করায় বা আমাদের কমিটির কোনো প্রতিনিধিকে না নেওয়ায় আমরা অবিলম্বে এই স্মারকলিপি দিয়ে কমিটিতে আমাদেরকে অন্তর্ভুক্ত করার পাশাপাশি পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসনকেও ট্যাগ করবার জন্য অনুরোধ করেছি। নারায়ণচন্দ্র নায়ক, যুগ্ম সম্পাদক, ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটি।